আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আমরা শপিফাই ইনস্টল করেছি এবং আমরা স্টোর ক্রিয়েট করেছি এবং হচ্ছে আমরা এই অ্যাডমিন সম্পর্কে জেনেছি। আজকে বেশ কিছু জিনিস জানবো। তো প্রথমেই অনলাইন স্টোর থিমসে যাই। থিমস হচ্ছে আমাদের যে ডিজাইনটা আমরা ব্যবহার করেছি সেটা। তো এখানে দেখেন একটা কাস্টমাইজ বাটন আছে। আমরা পরবর্তীতে অন্যান্য থিম যেগুলো আছে শপিফাই থেকে ফ্রি থিম সেগুলো ব্যবহার করব। তো আজকে আমরা এখন দেখি যে এখানে কাস্টমাইজ বাটনে যাই। কাস্টমাইজে গেলে একটা এডিটর ওপেন হবে। মূলত এটার ব্যবহার হচ্ছে এখানে হচ্ছে এক্সিট বাটন আছে একটা, আর এইটা আপনি লাইভ থিমে কাজ করছেন সেটা মেন মানে মেনশন করছে। আর এখানে আপনি চাইলে থিমের কোডগুলো দেখতে পারেন, কিবোর্ড শর্টকাট এইগুলা। এখানে যেটা আছে, আপনার যদি মাল্টি কান্ট্রি স্টোর হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি সেটা চুজ করতে পারেন। আর এই পাশে কিছু অ্যাকশন বাটন আছে, যে সাইড ডেক আপনি যদি চান ডান দিকে ওপেন হবে, সেখানটায় আপনি কিছু হেল্প পেতে পারেন। আর চাইলে হচ্ছে আপনি ডিবাগ ইন্সপেক্টরে ক্লিক করে ডিবাগ করে নিতে পারেন যদি কিছু ডিবাগ করার প্রয়োজন পড়ে। আর এই পাশে হচ্ছে সুইচার, ডিভাইস সুইচার, আপনি চাইলে ডিভাইস সুইচ করে নিতে পারেন। আর এখানে আছে হচ্ছে সেকশনগুলা। থিম হচ্ছে শপিফাই যখন থিম আমরা ডেভেলপ করা শুরু করব তখন দেখব যে আমরা সেকশন বানাইতে পারবো, সেই সব সেকশনগুলো আমরা এখানে ব্যবহার করতে পারবো। মূলত একটা থিমের স্ট্রাকচারে সেকশন থাকে, তারপর টেমপ্লেটের পার্ট থাকে, জাভাস্ক্রিপ্ট থাকে, তো সেই জিনিসগুলো এখানে আছে। মূলত সেকশনগুলো এখানে অ্যাড করা যায়। তো এখানে দেখেন একটা এডিটর আছে, যে যদি আপনি হোভার করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি এডিট করতে পারছেন। যেমন এই যে ইমেজ ব্যানার, এই ইমেজ ব্যানারটা মূলত একটা সেকশন, আপনি চাইলে এই সেকশনটা এখান থেকে মুছেও দিতে পারেন। এই যে রিমুভ সেকশন, এখানে সেকশনটা সেক্ষেত্রে মুছে যাবে। অথবা আপনি হচ্ছে এখান থেকে অন্যান্য যে কোনো সেকশন ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আমি একটা সেকশন ব্যবহার করতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে যেটা ভাগ করা আছে সেটা হচ্ছে একটা হচ্ছে হেডার, এই অংশটা হচ্ছে হেডার। এখানে খেয়াল করেন হেডারে আমাদের দুইটা সেকশন আছে, একটা হচ্ছে উপরে অ্যানাউন্সমেন্ট বার, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে সেটা আমরা চাইলে এডিটও করে নিতে পারবো। অর্থাৎ যদি যে এখানে আমরা যদি এডিট করতে চাই সেক্ষেত্রে আমরা এই যে সেকশন আছে সেই সেকশনের কন্টেন্ট আমরা চাইলে এখান থেকে এডিট করে নিতে পারবো। আচ্ছা, এখানে যে থিম সেটিংস যেটা আছে, থিম সেটিংসটা মূলত থিমের কিছু সেটিংস থাকে যেখানে হচ্ছে আপনি কিছু সেটিংস এগুলো আমরা রেজিস্টার করতে পারবো আমাদের যখন প্রয়োজন পড়বে তখন। আর এখানে এই অ্যানাউন্সমেন্ট বারের সেটিংস হচ্ছে এটা। এখানে ধরেন আপনি যদি থিম সেটিংসে গিয়ে এখানে যদি ফেসবুক অ্যাড করেন, যেমন ধরেন ফেসবুক ডট কম, আমি যদি এটা অ্যাড করি সেক্ষেত্রে আমাদের এখানে ফেসবুক আইকন এখানে যদি আমরা ব্যবহার করে থাকি সেটা কিন্তু এখানে চলে আসবে। আবার এই সেকশনের কিছু <clears throat> ভেতরে ইনার সেকশন আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে welcome to our store, চাইলে এই টেক্সটটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা হচ্ছে এখানে যদি প্লাসে ক্লিক করি সেক্ষেত্রে আমরা আরেকটা অ্যানাউন্সমেন্ট এখানে অ্যাড করে নিতে পারছি। তো এখানে হচ্ছে আমি একটাই রাখি। আর এখানে হেডার যেটা আছে, হেডারের ভেতরে আপনি এখন হচ্ছে কোন মেনুটা সেট করবেন সেটা মূলত এখানে আছে। খেয়াল করেন এখানে যে মেইন মেনু আছে, মেইন মেনু আমরা চাইলে যে মেইন মেনু যদি এডিট করতে চাই, এডিটে ক্লিক করলে মূলত এটা একটা লিঙ্ক। এখানে ধরেন হচ্ছে মেনু তৈরি করা যায়। আপনারা এর আগে দেখেছিলেন যে আপনি যদি কন্টেন্টে যান, মেনুতে যান, অথবা অনলাইন স্টোরে থেকে নেভিগেশনে গেলেও আপনি কিন্তু মেনু পাবেন। তো এখানে মূলত লিঙ্কগুলা মাল্টিপল জায়গাতে আছে যাতে করে আপনি খুঁজে পান। দুইটা মেনু তৈরি করা আছে, আপনি চাইলে এখান থেকে আরেকটা মেনু তৈরি করে নিতে পারেন। ধরেন আমি দিলাম যে হেডার মেনু, এরপরে আপনি এখানে মেনু আইটেম অ্যাড করতে পারবেন। মেনু আইটেম এখানে আপনি ধরেন হোম, সেক্ষেত্রে এখানে আপনি হচ্ছে হোম হচ্ছে আপনি হোম পেজ দিতে চান। এরপরে আপনি মেনু অ্যাড করতে চান, এখানে আপনি দেখতে পারবেন যে ক্লিক করলে এখানে আপনি প্রোডাক্ট লিঙ্ক করতে পারবেন, অন্যান্য লিঙ্ক করতে পারবেন। ধরেন আপনি একটা এক্সটার্নাল লিঙ্ক দিতে চান, সেটাও কিন্তু আপনি এখানে এক্সটার্নাল লিঙ্কও আপনি চাইলে দিতে পারবেন। তো এখানে আপনি যদি পেস্ট করেন যে কোনো লিঙ্ক, ধরেন আমি গুগল ডট কম দিচ্ছি, সেক্ষেত্রে গুগল ডট কম এখানে হয়ে যাবে। লেভেলটা আমি এখানে দিয়ে দিব গুগল ডট কম বা গুগল। সেক্ষেত্রে এটা এই মেনুটা যদি সেভ করেন, এই মেনুটা মূলত আপনি যে এইখানে পাবেন। এখানে যেমন এখন আমি ফেরত আসলাম, এই পেজটা একটু রিলোড হয়ে নিল, কারণ ওই যে যে মেনুটা আমরা তৈরি করলাম সেই মেনুটা যেন এখানে পাই। যেমন হচ্ছে এখানে আমরা এখন হেডার মেনুটা চাইলে সেট করে দিতে পারবো। এই যে এখানে দেখেন হোম গুগল, অর্থাৎ মেনু যদি কোথাও ব্যবহার করা থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। এই যে সেটিংসগুলো আছে, এই সেটিংসগুলো মূলত তৈরি করা যায়। এইগুলা ওইগুলা হচ্ছে আমরা যখন থিম নিয়ে কাজ করব তখন দেখব। কিন্তু আমাদের এই যে সেকশনগুলো আছে এগুলো চেঞ্জ করে যে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে আসতে পারছি, এটাকেই মূলত বলা হচ্ছে কাস্টমাইজেশন। দেখেন আমি মেনুটা এই পাশে নিয়ে আসতে পারছি, মেনুটা ডানে বামে করতে পারছি। তো এটাই হচ্ছে কাস্টমাইজেশন। আর এখানে অন্যান্য যেই কালারের যে সেটিংসগুলো আছে আপনি চাইলে সেই কালারের সেটিংসগুলো ইউজ করতে পারেন। চাইলে আপনি আবার এই যে কালার স্কিমগুলা, এই কালার স্কিমগুলো আপনি এডিট করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। সেটাই মূলত এখানে ব্যবহার করা হচ্ছে। তো সাধারণত নতুন একটা থিম তৈরি করতে হলে আমাদের কোড করতে হয়, কিন্তু আমরা একটা থিমকেই একটা ডিজাইনের মতো করে করে ফেলতে পারি যদি সেই পরিমাণ সেকশন ওই থিমে রেজিস্টার করা থাকে। তো ডন থিমে হচ্ছে শপিফাই নিজেদের তৈরি থিম, এটাতে মূলত অনেক জিনিসপত্র আছে। যেমন যদি আপনি যান এখানে অ্যাড সেকশনে, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন, যেমন আমি যদি হেডারে অ্যাড সেকশন করতে চাই, সেক্ষেত্রে হেডারের জন্য আমাদের সেকশন বেশি নাই, সেটা হচ্ছে শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট বার আছে।
আর হচ্ছে আমরা অ্যাপস থেকে অন্যান্য জিনিস নিতে পারি, আমরা অ্যাপস পরে দেখব। তো কিন্তু আপনি যদি টেমপ্লেটে যান, টেমপ্লেটে দেখবেন যে অনেক ধরনের সেকশন এখানে আছে এবং প্রত্যেকটা সেকশনের যে প্রিভিউ, সেই প্রিভিউগুলো দেওয়া আছে। যেমন এই যে ফিচার্ড সেকশন, কালেকশনগুলো আপনি চাইলে লিস্ট করে রাখতে পারেন। রিচ টেক্সট, যেটা হচ্ছে ওই যে কল টু অ্যাকশন টাইপের টেক্সট, এখানে দেখেন আমি রিচ টেক্সট নিলাম এবং এখানে আমি টেক্সট চেঞ্জ করতে পারি, এটার হচ্ছে এই টেক্সট চেঞ্জ করতে পারি এবং চাইলে আমি যে বাটন আছে এই বাটনের টেক্সট চেঞ্জ করতে পারি। তো এইভাবে করে আপনি হোম পেজ যদি ডিজাইন করতে চান সেক্ষেত্রে এখানে অনেক ধরনের সেকশন দেওয়া আছে, যেই সব সেকশনগুলা ব্যবহার করে মূলত আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট হোম পেজে নিয়ে আসতে পারি। এই যে এটা হচ্ছে মূলত অ্যাকর্ডিয়ন, আপনি যদি কন্টেন্ট এখানে দিতে চান মাই কন্টেন্ট, তো আপনার যেটা উচিত হবে সেটা হচ্ছে যে একটা থিম নিয়ে মানে কত ধরনের কাস্টমাইজেশন পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো জেনে ফেলা এবং সেইগুলা কিভাবে কিভাবে কাস্টমাইজ করা যায়। এখান থেকে কিন্তু এই যে এটা কিন্তু যদি মুভ করতে চান সেক্ষেত্রে এই যে এইটা চাপ দিয়ে ধরে আপনি যদি উপরে নিয়ে যান এটা কিন্তু মুভ হবে এবং এখানে দেখা যাবে যে আপনি কোথায় ওই সেকশনটা নিয়ে যাচ্ছেন এবং মানে একটা ওয়েবসাইটটা একদম ভার্টিক্যালি পুরাটাই দেখা যাবে। তো সেটা হচ্ছে আপনি এখান থেকে মুভ করে নিলে ধরেন এই যে এখানে মুভ হয়ে গেল। তো এইভাবে করে আপনি হচ্ছে ওই সেকশনের ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য জিনিসগুলো যেই সেটিংসগুলো আর কি দেওয়া আছে সেই সব সেটিংসগুলো আপনি এখান থেকে দিতে পারবেন। আর কাস্টম লিকুইড যেটা আছে সেটা দিয়ে মূলত আমরা লিকুইড কোড করতে পারি। এই লিকুইড কোডের বিষয়টা আমরা আর কি পরে ইনশাল্লাহ জানবো। তো এই হচ্ছে কাস্টমাইজার, যে কাস্টমাইজার থেকে আপনি নিতে পারবেন। আর থিম সেটিংস, এটা খুবই ইম্পর্টেন্ট। থিম সেটিংসটা এখান থেকে আপনি হচ্ছে লোগো চেঞ্জ করতে পারবেন যদি আপনার অপশন থাকে। যেমন এখানে আপনি লোগো চেঞ্জ করতে পারবো, লোগোর সাইজ দিতে পারবো, কারণ এক এক কোম্পানির লোগোর সাইজ এক এক রকম হয়। এরপরে হচ্ছে কালার্স, ওই যে যে কালার স্কিমগুলো আমরা দেখলাম, আমরা চাইলে অ্যাড স্কিম করে আমরা এখান থেকে স্কিম নিতে পারি যে ব্যাকগ্রাউন্ডটা কি হবে। ধরেন ব্যাকগ্রাউন্ড যদি আপনি এটা দিতে চান, তারপরে হচ্ছে এখানে গ্রেডিয়েন্ট যদি দিতে চান সেক্ষেত্রে গ্রেডিয়েন্ট, এরপরে হচ্ছে টেক্সটের কালার কি হবে সেগুলো। এই স্কিমটা যখন সেভ হয়ে যাবে তখন এটাকে আপনাকে সেভ করতে হবে। এরপরে আপনি হচ্ছে এটাতে ফেরত এসে এই স্কিমটা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, যেখানে যেখানে এই স্কিমের অপশন দেওয়া আছে সেখানে সেখানে আপনি এটা ব্যবহার করতে পারেন। টাইপোগ্রাফি হচ্ছে ফন্টের জন্য আপনি কি কি ফন্ট ইউজ করতে চান সেই সব ফন্টগুলো, যেই ফন্টটি আপনি এখান থেকে দিবেন সেই ফন্টগুলো সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের সাইটের ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আপনি হচ্ছে ফন্ট সাইজ চাইলে হেডিংসের জন্য বাড়াইতে পারেন অথবা বডির জন্য বাড়াইতে পারেন। লেআউট সেটিংসের ভেতরে পেজের উইডথ কতটুকু হবে, গ্রিডের যে স্পেসগুলো আছে, যেমন হচ্ছে এই স্পেস যদি আমি বাড়াই সেক্ষেত্রে এখানে যে স্পেসগুলো আছে সেই স্পেসগুলো বেড়ে যাবে। তো এটা হচ্ছে ফিচার্ড প্রোডাক্টসের জন্য না মেবি।
কিছু কিছু সেটিংস আছে, আমরা সেই সব সেটিংসগুলো মূলত ব্যবহার করব হচ্ছে আমাদের কোড দিয়ে, আর কিছু কিছু আছে যেগুলো আমরা হচ্ছে এখান থেকে ব্যবহার করবো। এখানে প্রচুর পরিমাণে সেটিংস দেওয়া আছে, যেহেতু এটা একটা বেস বেস থিম, বেস থিমে আমাদের অনেক অপশন দেওয়া থাকে, সেখান থেকে আপনি থিমের টোটাল জিনিসটাই আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো প্রত্যেকটা জিনিসের সেটিংসগুলো আপনি হচ্ছে থিম সেটিংসের মধ্যে পেয়ে যাবেন। এখানে কাস্টম সিএসএস দিয়েও আমরা কিছু সিএসএস লিখতে পারি এক্সট্রা, যেসব সিএসএসগুলো আমাদের এখানে ডিরেক্টলি অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে হচ্ছে অ্যাপ এমবেডস। অ্যাপ এমবেডসটা মেইনলি আমরা যখন অ্যাপ ইনস্টল করব, শপিফাই প্রচুর পরিমাণে অ্যাপ আছে, মোস্টলি প্রিমিয়াম বাট ফ্রি অনেক অ্যাপ আছে, যেই সব অ্যাপগুলো আমরা খুব সহজেই ব্যবহার করতে পারি। তো সেই সবগুলা হচ্ছে ব্যবহার করতে হবে এবং হচ্ছে আমরা কাস্টমাইজেশন অ্যাপ্লাই করতে হবে। ধরেন এটা যদি আমি সেভ করি, আমার এই, এই জিনিসটা সেভ হয়ে যাবে। তো এটা তো গেল হোম পেজে। আমরা যদি এখন ধরেন প্রোডাক্ট পেজে যেতে চাই, যে প্রোডাক্ট পেজকে আমরা এখন কাস্টমাইজ করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্ট পেজকেও কাস্টমাইজ করতে পারি। যেহেতু আমাদের কোনো প্রোডাক্ট নাই, সেই জন্যই মূলত হচ্ছে এখানে প্রোডাক্ট পেজটা ওপেন হচ্ছে না। তো কালেকশন পেজ যদি আমরা কাস্টমাইজ করতে চাই, এইটা হচ্ছে আমাদের কালেকশন পেজ। তো কালেকশন পেজে কোনো কালেকশন প্রোডাক্ট গ্রিডটা থাকবে বাই ডিফল্ট। চাইলে আপনি এটাকে রিমুভ করতে পারবেন না, কারণ হচ্ছে যে প্রোডাক্ট গ্রিড কালেকশন পেজে অলওয়েজ প্রোডাক্টের গ্রিড ওইটা থাকবে। আচ্ছা, তো এইটা গেল প্রোডাক্ট গ্রিড। তো আপনি যদি এখন কোনো সেকশন অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সেকশন অ্যাড করে ফেলতে পারবেন। এখানে যেমন হচ্ছে কালেকশন যেই ব্যানার আছে সেটাকে চাইলে আমি হাইড করে দিতে পারি, মূলত এটাকেও চাইলে হাইড করে দিতে পারছি। তো সেক্ষেত্রে কিন্তু আমার কালেকশনে কিছু দেখাবে না। তো এই যে হাইড করে দিলাম, এখন আমরা সেই জিনিসটা কিভাবে পাবো, সেই জিনিসগুলো এই যে এখানে আছে, এখান থেকেও আপনি আবার সেটাকে ভিজিবল করে দিতে পারেন। আচ্ছা, অ্যাড সেকশনে গেলে ওই যে আগের মতোই আপনি যদি কালেকশন পেজ, অর্থাৎ যে কালেকশনের যে পেজটা ওপেন হবে সেখানে যদি কোনো কন্টেন্ট রাখতে চান, সেক্ষেত্রে সেই কন্টেন্ট রাখতে পারেন। অর্থাৎ আমরা কিন্তু এখানে টেমপ্লেট ওয়াইজ কাস্টমাইজেশনটা করতে পারছি। আমরা চাইলে নির্দিষ্ট যে কোনো একটা পেজ, যেমন ধরেন আমি একটা পেজ তৈরি করছি কন্ট্যাক্ট পেজ, সেই কন্ট্যাক্ট পেজকে যদি আমি কোনো এলিমেন্ট অ্যাড করতে চাই, ওই আগের মতোই এর বিল্ডারটা দিয়ে আমরা হচ্ছে নিতে পারি। তবে কাস্টম পেজ যখন আমরা এডিট করব তখন আমরা খেয়াল করব যে কোন পেজের জন্য আমরা স্পেসিফিক্যালি এডিট করছি, সেই পেজটাই কিন্তু চেঞ্জ হবে। অনেক সময় হয় যে একটা টেমপ্লেট যখন আমরা ব্যবহার করি, আমি আপনাদের দেখাচ্ছি, ধরেন আমি যদি এখানে হচ্ছে পেজেসে যাই, অনলাইন স্টোর পেজেস, পেজেসে গিয়ে আমি যদি কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টের কিন্তু আমাদের একটা টেমপ্লেট ব্যবহার করা আছে, এই যে টেমপ্লেট, তো সেই টেমপ্লেটটা কিন্তু সেখানে ব্যবহার হবে। আবার এখানে যদি আমি ডিফল্ট পেজ ইউজ করি, ডিফল্ট পেজে যেই কন্টেন্ট আমরা এখানে দিব সেটাই কিন্তু হবে। আর যখন আপনি ডিফল্ট পেজকে এডিট করবেন তখন ওই জিনিসটা আপনার হচ্ছে ডিফল্ট পেজে যাও চলে যাবে। অর্থাৎ টেমপ্লেট যে কয়টা রেজিস্টার করা থাকবে আপনার ওয়েবসাইটে সে কয়টা টেমপ্লেটকে আপনি এখান থেকে টেমপ্লেট ওয়াইজ কাস্টমাইজ করতে পারেন। এটা কিন্তু পেজ বিল্ডার হিসেবে কাজ করছে সেটা না, এটা হচ্ছে একটা টেমপ্লেট কাস্টমাইজার, যেখান থেকে আমরা হচ্ছে টেমপ্লেটটাকে কাস্টমাইজ করতে পারি। তো এখানে ব্লগ পেজের টেমপ্লেট আছে, চাইলে আপনি সেটাকেও কাস্টমাইজ করতে পারেন। যেহেতু আমাদের কোনো ব্লগ পোস্ট নাই সেই জন্যই মূলত এখানে ব্লগ পোস্টের যেই কন্টেন্টগুলো সেখান সেগুলো এখানে দেখাচ্ছে না। এখানে ব্লগ পোস্ট নামে একটা সেকশন আছে, যেই সেকশনটা বাই ডিফল্ট আছে। তো আমরা এখানে চাইলে অন্যান্য সেকশন যেগুলো আছে সেই সব সেকশনও অ্যাড করতে পারি আগের মতোই, এবং সেইগুলো আমাদের এইখানে থাকবে। অর্থাৎ একটা টেমপ্লেটে যত ধরনের কাস্টমাইজেশন আছে সেই সব কাস্টমাইজেশনগুলো মূলত আমরা এই কাস্টমাইজারটা দিয়ে করতে পারি। মোস্টলি কাস্টমাইজের জন্য আমাদের এখান থেকেই মোটামুটি হয়ে যায়। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য কিছু লিস্ট করেছি। কিছু শপিফাই ডেভেলপার আছেন, কাস্টমাইজার আছেন, তারা ক্লায়েন্টের কি কি জিনিস প্রয়োজন হয় সেই সব জিনিসগুলা তারা হচ্ছে লিস্ট করে রেখেছেন। আমরা সেই দিকে আস্তে আস্তে যাব এবং সেই সব বিষয়গুলো আমরা দেখব। আচ্ছা, এখান থেকে আপনি যদি এডিট কোডে যান তাহলে এই থিমটা এডিট মোডে আপনি দেখতে পারবেন। এখান থেকে চেঞ্জ করাটা অনেক কিন্তু কোড জানতে হবে। তো আমি আপনাদের কিছু পরিচয় দিতে চাই যে আসলে আমরা কি কি এখানে দেখব। তো এখানে লেআউটে যদি যান, দেখেন লেআউটের ভিতরে মূলত আমাদের দুইটা ফাইল আছে। একটা হচ্ছে পাসওয়ার্ড ডট লিকুইড, যেখানে হচ্ছে আমাদের থিমের টোটাল লেআউটটা মূলত আছে। আমরা যখন নতুন থিম তৈরি করব তখন মূলত আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানবো। এখানে দেখেন হেডের ভিতরে অনেক কিছু দেওয়া আছে। এই জিনিসগুলো হচ্ছে ডায়নামিক এবং এইগুলো হচ্ছে লিকুইডের কোড। তো আমাদের যখন কোডে এডিট করার প্রয়োজন পড়বে তখন আমরা এটা ব্যবহার করবো। আর থিম লিকুইডটা লোড হবে তখনই যখন হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার পরে, যদি আপনার স্টোরটা পাসওয়ার্ড প্রটেক্টেড থাকে, পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকলে তখন আমরা ওই পাসওয়ার্ড ডট লিকুইড লোড হবে, কিন্তু বাই ডিফল্ট অন্য যে কোনো সময় এই থিমটা লোড হবে। এবং এখানে থিমের যে কোডগুলো আছে সেগুলো দেখছেন, এখানে মোস্টলি ডায়নামিক কোড, এখানে স্ট্যাটিক কোড থাকবে না। অর্থাৎ ডায়নামিকলি এখানে যেই সব কন্টেন্টগুলো থাকবে সেই সব কন্টেন্টগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন মূলত। তো এখানে আপনি প্রথমে যেটা দেখছেন যে সেকশন হেডার গ্রুপ, মানে হচ্ছে ওই যে আমরা হেডারের যেই সেকশনগুলো, আর এটা হচ্ছে মেইন কন্টেন্ট, যেখানে হচ্ছে কন্টেন্ট ফর লেআউট, মানে হচ্ছে ওই যে আমরা যেই সেকশনগুলো রেজিস্টার করেছি সেই সব সেকশনগুলো মূলত হচ্ছে এইখানে লোড হবে। আর ফুটার গ্রুপ মানে হচ্ছে ফুটারের জন্য যেই সব সেকশনগুলো আমরা লোড করেছি সেই জিনিসগুলো আমরা এখানে থাকবে। তো এই হচ্ছে বিষয়। এখানে যদি আপনি টেমপ্লেটসে যান, টেমপ্লেটসে গেলে দেখতে পারবেন যে এখানে ডিফল্ট কিছু টেমপ্লেট দেওয়া আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে four zero four. Four zero ফোরে কীরকম হবে, এখানে দেখেন ফোর জিরো ফোরে কিছু নাই, কারণ হচ্ছে বাই ডিফল্ট জিনিস লোড হবে, যে হচ্ছে এটা হচ্ছে কি টাইপ এবং হচ্ছে ফোর জিরো ফোরে কি আছে, এইটার কন্টেন্ট আবার এদিকে আছে, আমি দেখাচ্ছি। তো আর্টিকেলে যদি যান দেখবেন যে আর্টিকেলে কিছু মানে এগুলো আসলে জেসন টেমপ্লেট। জেসন টেমপ্লেটে মূলত আমরা হচ্ছে জেসন যে জিনিসপত্রগুলো আছে, অর্থাৎ একটা টেমপ্লেট লোড হওয়ার সময় কি কি জিনিস হচ্ছে আমাদের এখানে বাই ডিফল্ট লোড হবে সেই জিনিসগুলো দেওয়া এবং সেই টেমপ্লেটগুলোর নাম দেওয়া। তো এই জেসন টেমপ্লেটগুলো ইম্পর্টেন্ট। আপনি যখন টেমপ্লেটে যে এখানে দেখেন যে আমরা হচ্ছে বাই ডিফল্ট কিছু শপিফাইয়ের হচ্ছে টেমপ্লেট আছে, সেই জিনিসগুলো এখানে জেসন আকারে ব্যবহার করতে পারি। আর হচ্ছে এখানে অন্যান্য যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর লিকুইড ফাইল যদি ওপেন করেন সেক্ষেত্রে দেখবেন যে লিকুইডে মূলত আমাদের যে হচ্ছে অন্যান্য যে টেমপ্লেটগুলো আছে লিকুইডে আমাদের হচ্ছে এইচটিএমএল কোড মোস্টলি এবং হচ্ছে আমাদের লিকুইড কোডগুলো আছে। তো এই জিনিসগুলো সম্পর্কে একটু জাস্ট ধারণা থাকলেই হবে। আমরা যেহেতু থিম ডেভেলপমেন্টে এখন যাচ্ছি না, জাস্ট আমরা একটা বেসিক ধারণা। আর ওই যে আমরা যে সেকশনগুলো দেখলাম যেগুলো হচ্ছে আমরা এডিট করতে পারছি সেই জিনিসগুলো কিন্তু এই যে এইগুলা যে অ্যানাউন্সমেন্ট বার, অ্যানাউন্সমেন্ট বারে কি কি থাকবে, সোশ্যাল ওই যে যে সেটিংসগুলো আছে সেই সব সেটিংসগুলো কিন্তু এই যে এখানে, অর্থাৎ আমরা দেখলাম যে অ্যানাউন্সমেন্ট বারে অনেকগুলো সেটিংস আছে সেটা, এবং হচ্ছে সেটার জন্য যদি কোনো স্পেশাল সিএসএস থাকে এবং সেই সিএসএসগুলো এখানে কন্ডিশনালি লোড করা, মানে হচ্ছে যদি সোশ্যাল আইকন ইউজার ইউজ করে সেক্ষেত্রে এটা লোড হবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম। আমি আপনাদের লিকুইডের যে লেখার নিয়ম সেই লেখার নিয়মগুলো বলে দিব। ভিএস কোডের এক্সটেনশন আছে, পিএইচপি স্টর্মেও এক্সটেনশন আছে, সেই সব এক্সটেনশনগুলো ইনস্টল করে দিলে এই কোডগুলো ওখানে হাইলাইট করবে এবং আপনি খুব সহজেই পরবর্তীতে এই জিনিসগুলো লিখতে পারবেন সেখানে। আচ্ছা, অ্যাপস ডট লিকুইড, এটা হচ্ছে একটা লিকুইড ফাইল। তারপরে order list, cart drawer, cart drawer open হবে। এখানে দেখেন রেন্ডার করে দেওয়া আছে, তার মানে এটা নিশ্চয়ই কোনো এক জায়গা থেকে লোড হচ্ছে, সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করব আস্তে আস্তে। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আমরা এটা হচ্ছে কলেজ কলাপসিবল কন্টেন্ট, যেখানে আমরা কলাপসিবল কন্টেন্ট অর্থাৎ প্রত্যেকটা সেকশনের জন্য যেই সব কোডিংগুলো আছে সেই সব কোডিংগুলো আমাদের হচ্ছে এই ফাইলের মধ্যে আছে। আচ্ছা, এখানে যদি ব্লকসে যান, ব্লকস মূলত এই থিমে ব্লক থিম না, এটা হচ্ছে সেকশন বেসড থিম, সেই জন্যই মূলত এখানে কোনো ব্লকস নাই। স্নিপেটসের ভেতরে আপনি যদি যান, যেই সব জিনিসগুলো আমাদের মাল্টিপলি ইউজ হয় সেই সব জিনিসগুলো এখানে থাকে। মূলত হচ্ছে ওই যে যে আপনি আপনাদের দেখালাম কার্ট ড্রয়ার, ওটা কোথা থেকে লোড হবে, এই স্নিপেটস থেকে লোড হবে। এবং এখানে দেখেন কার্ট ড্রয়ারটা মূলত এই যে এইভাবে রেজিস্টার করা আছে যাতে করে এই জিনিসটা ওখানে ইউজ হয়, এবং এখান থেকে শুরু কার্ট ড্রয়ারটা, এবং কার্ট ড্রয়ারটা হচ্ছে একবারই লোড হবে টেমপ্লেটে, যেখানে আমি রেন্ডার করব সেখানে ওটা লোড হবে। অর্থাৎ সেই কোডগুলো আমরা হচ্ছে স্নিপেটসের ভেতরে রাখছি এবং স্নিপেটস থেকে আমরা সেই জিনিসগুলো যেখানে যেখানে দরকার সেখানে সেখানে আমরা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারি। ছোট ছোট জিনিসগুলো আসলে এইভাবে স্নিপেট করে রাখার উপায় মানে পদ্ধতি হচ্ছে যে আমরা স্নিপেট করে রাখলে সে যখন যেখানে দরকার সেখানে কিন্তু আমরা সেই জিনিসটা রেন্ডার করতে পারবো এবং আমরা হচ্ছে বেসিক কিছু ফাংশন আছে যেগুলো শপিফাই থেকে পাবো, অথবা যেখানে রেন্ডার করব সেখানেও আমরা ডাটা পাস করে মানে একটা কম্পোনেন্ট আকারে এটাকে ব্যবহার করতে পারবো। আচ্ছা, কনফিগের মধ্যে আমাদের সেটিংস ডাটা, সেটিংস ডাটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটা থিমের যেই সব সেটিংসগুলো থাকে, যেমন ওই যে আপনি দেখলেন যে স্কিমা তৈরি হয়ে আছে চারটা বা পাঁচটা, এখানে সেই পাঁচটা স্কিমার যেই কোডগুলো সেগুলো দেওয়া আছে, যাতে করে এই থিমটা ইনস্টল হলেই ওই জিনিসগুলা বাই ডিফল্ট লোড হয়ে যায়। এখানে কিন্তু সেটিংসে অনেক কিছুই থাকতে পারে, যে হচ্ছে এখানে হচ্ছে বাই ডিফল্ট যে সেটিংসগুলো সেই সেটিংসগুলো এখানে মূলত দেওয়া আছে। আর হচ্ছে এই তো হ্যাঁ, থিমের যত ধরনের সেটিংস আপনি ব্যবহার করেছেন সেই সব সেটিংসের ডিফল্ট যে ভ্যালুগুলো সেই ভ্যালুগুলো এখানে থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে সেটিংস স্কিমা, যেটা ফাইলটা সেটিংস স্কিমাতে আপনার হচ্ছে এখানে ওই সেটিংসের যে স্কিমাটা সেই জিনিসগুলো এখানে আছে। তো এই হচ্ছে বিষয় যে আপনারা হচ্ছে এখান থেকে একটা থিমের যে অ্যাসেটসগুলো আছে, যেমন হচ্ছে আমাদের সিএসএস, প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা সিএসএস লাগবে। তো শপিফাই যে চমৎকার জিনিসটা করে যে আপনি কত সেকশন যদি লোড করেন সেই সেকশনের নির্দিষ্ট সিএসএসটা আলাদা ফাইলে থাকবে। সেক্ষেত্রে হয় কি, আপনি যেই যেই সেকশন লোড করছেন সেই সেই সিএসএসগুলো লোড হয়ে সে একটা ফাইল তৈরি করে এবং সেই ফাইলটা জেনারেট করে সে একটা জায়গায় রেখে তারপরে একটা সিঙ্গেল ভাবে সে লোড করে। তো এইটার সুবিধা থাকার কারণে আপনার হচ্ছে ওয়েবসাইটটা অনেক ফাস্ট। আপনি দেখবেন শপিফাই ওয়েবসাইট তুলনামূলক অন্য যে কোনো ওয়েবসাইটের চাইতে ফাস্ট। ই কমার্স সাইট মূলত ফাস্ট হতে হয়, ফাস্ট না হলে হয় না। তো সেই জন্যই মূলত শপিফাইয়ের এই টেকনোলজিগুলো ব্যবহার করা, যাতে করে আমরা হচ্ছে ইউজ করতে পারি। আচ্ছা, তো এখানে অ্যাসেটসের ভিতরে মূলত একদম একটা ফোল্ডারের মধ্যে সব ধরনের অ্যাসেটসগুলো এখানে আছে। আর লোকাল সোর্সের ট্রান্সলেশনের জন্য আমাদের এটা আপাতত জানার দরকার নাই, বাট থিম যদি ট্রান্সলেটের করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকে ট্রান্সলেট করতে পারেন। যেমন হচ্ছে আপনি আপনার থিমে যেই সব স্ট্রিংগুলো ব্যবহার করবেন সেগুলো এখানে দিয়ে রেখে তারপরে যদি ব্যবহার করেন সেগুলো ট্রান্সলেটেবল হয়ে গেল। তো এই হচ্ছে একটা শপিফাই থিমের স্ট্রাকচার। স্ট্রাকচারটা আমরা এখন জেনে রাখলাম, যখন আমরা থিম তৈরি করব। শপিফাই থিম তৈরি করা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, এবং হচ্ছে কঠিন বললে বলছি যে অনেক প্রসেস এটার, কিন্তু আসলে কঠিন না, মানে হচ্ছে এটা ইজিলি তৈরি করতে পারবেন, কিন্তু হচ্ছে অনেক মানে শ্রম দিতে হয় আর কি অন্যান্য থিমের চাইতে। কিন্তু আমরা যদি খুব ভালোভাবে কাস্টমাইজেশন জানি সেক্ষেত্রে আমরা একটা থিমকেই যে কোনো থিমে রূপান্তর করতে পারবো। আমরা সেটাই মূলত প্রথমত করব, তবে সেটা চাইতে আমরা যদি নতুন করে থিম বানাইতে পারি সেটা হচ্ছে সবচাইতে বেস্ট। তো যাই হোক, আজকের ক্লাসে আমি দেখালাম কিভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন। তো আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজেশন করেন, তবে কাস্টমাইজেশন করার আগে যেটা করবেন, আপনারা কিছু প্রোডাক্ট অ্যাড করে নেবেন। এখানে কালেকশনে যাবেন, কিছু কালেকশন অ্যাড করে নেবেন। একটাই কালেকশন আছে, যেমন এখানে এখানে আপনি দিলেন হচ্ছে টি শার্টস।
আরেকটা জিনিস, আপনারা আমাকে একদম যেভাবে আমি যেটা করি সেটা করে ফলো করে শুধু সেটুকুই করবেন ব্যাপারটা তা না। আমি যতটুকু করছি আপনি ততটুকু করেই অনেকে পোস্ট দিয়েছেন, কিন্তু কেউ কেউ দেখবেন যে পেমেন্ট গেটওয়ে পর্যন্ত সেট আপ করে ফেলছে। তো আপনাদের এই লেভেলের ক্রিয়েটিভ হতে হবে, যাতে করে আমি যেটা দেখাচ্ছি সেটার বাইরেও আপনি টুকটাক কিছু কাজ করলেন, অন্যান্য ভিডিও দেখলেন। সবসময় ভিডিও টিউটোরিয়ালের উপরে যদি আপনারা একদমই অভ্যস্ত হয়ে যান সেক্ষেত্রে কিন্তু একটা এটা একটা বিরাট প্রবলেম, এই ক্ষেত্রে আপনি শিখতে পারবেন না। তো আপনাকে অবশ্যই অন্যান্য ভিডিওগুলোও দেখতে হবে। বাংলাদেশি অনেক ভিডিও চ্যানেল আছে, সেইগুলার থেকে কন্টেন্ট নিতে হবে। বাইরের দেশের, ইভেন আমি তো মাঝে মাঝে রাশিয়ান, আজারবাইজানের ভিডিও টিউটোরিয়ালও দেখি, ভাষা বুঝি না তাতে কি হয়েছে, সে কি করছে সেটা তো দেখা যাচ্ছে। তো এইভাবে করে আপনাকে একটু কিউরিসিটি নিয়ে এসে তারপরে ইয়ে করতে হবে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা এখানে কিছু কালেকশন তৈরি করবেন, তৈরি করার পরে কিছু প্রোডাক্ট অ্যাড করবেন। সেই সব কালেকশনে প্রোডাক্ট অ্যাড করে তারপরে হচ্ছে আপনি সেই প্রোডাক্টগুলোকে হোম পেজে ডিসপ্লে করার ট্রাই করবেন। এখানে ধরেন আট দশটা মিনিমাম প্রোডাক্ট অ্যাড করবেন, প্রোডাক্টের টাইটেল, ইমেজ, ওই জিনিসগুলো এখানে দিবেন। এখানে যেমন এই যে টাইটেল, ডেসক্রিপশন, পাঁচ ছয়টা ইমেজ আপলোড করবেন, ক্যাটাগরি সেট করে দিবেন। এরপরে হচ্ছে প্রোডাক্টের ট্যাগ দিবেন, সেই ট্যাগে অটোমেটেড যেই কালেকশন তৈরি হয়ে যায় সেটা অবজার্ভ করবেন। এরপরে হচ্ছে যে প্রোডাক্টের প্রাইজিং দেবেন, তারপরে প্রোডাক্ট হচ্ছে সিম্পল হবে নাকি ভেরিয়েন্ট হবে সেই জিনিসগুলো এখানে দেবেন। তো এই ব্যাপারগুলো আপনাকে করতে হবে। কাস্টমাইজেশনের আগে এগুলো তৈরি করে ফেললে সব জিনিসগুলো কাস্টমাইজ করতে পারেন। তো আমি এখন আপনি দেখতে চাই যে আপনারা কে কি কাস্টমাইজেশন করতে পারেন। থিমের কালার চেঞ্জ করে ফেলেন, অন্যান্য যেই স্টাইলগুলো আছে সেগুলো চেঞ্জ করে ফেলতে পারেন। এবং এগুলো ইচ্ছা মতো না, আপনি একটা টেমপ্লেট সার্চ করেন, টেমপ্লেট সার্চ করে তারপরে হচ্ছে করার চেষ্টা করেন। তো আমি আপনাদের যেই টেমপ্লেটটা মূলত কাজ করাবো সেই টেমপ্লেটটা মূলত, আরে রাত তুলে পিটানো দরকার, ও আমার ছবি এখানে দিছে। আমি ওকে বলছিলাম এখানে ওই যে অন্য ছবি ছিল, তা আমি বলছিলাম যে চেঞ্জ করতে, হারাম ছবি যাতে না থাকে সেই জন্য, তো হচ্ছে আমাদের ছবি দিয়ে দিছে, ওরে পিটানোর দরকার। আচ্ছা ওরে আমি পিটাই দিবনি। এখানে ওর ছবি দিয়ে দিছি, কত বড় ওর বড় হচ্ছে ইয়ে দরকার মনে হয়, খুব ফুটেজ দরকার। আচ্ছা ওকে ফুটেজ দিয়ে দিবনি আমি। তো যাই হোক, আমরা এই টেমপ্লেটটা যেটা আছে কাস্টমাইজ করে আমরা এইভাবে করা ট্রাই করব আমাদের যে টেমপ্লেটটা সেটা, এবং পরবর্তীতে আমরা আসলে এই টেমপ্লেটটা নিজেরা একদম একদম শুরু থেকে আমরা এই টেমপ্লেটটা তৈরি করব যে কিভাবে আমরা একটা মেনু তৈরি করতে পারি, কিভাবে সার্চ বক্স তৈরি করে ফেলতে পারি, বা কিভাবে এখানে ক্লিক করলে একটা ড্রয়ার বের হয়ে আসবে, সেই সব জিনিসগুলো কিভাবে করতে পারি সেটা আমাদের অনেক পরের বিষয়, কারণ আমাদের আসলে কাস্টমাইজেশনে অনেক সময় দিতে হবে। শপিফাই টেমপ্লেট তৈরি করা এতটা ইজি না আর কি। ইজি না বলতে বোঝাচ্ছি যে মানে খুব দ্রুত তৈরি করে ফেলবো এই ব্যাপারটা তা না, এর জন্য আমাকে আরও অনেক কিছু জানতে হবে, সেজন্য প্রচুর পরিমাণে কাস্টমাইজেশন শিখতে হবে আগে। তো এটা হচ্ছে product detail page, product detail পেজটা এখানে থাকবে। আমি এই টেমপ্লেটের লিঙ্ক আপনাদের দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে যারা প্র্যাকটিস করছেন তারা একটু টেইল উইন্ড দিয়ে এটা একটু করার ট্রাই করবেন। এটা হচ্ছে আমাদের আর্কাইভ ক্যাটাগরি পেজ, তারপরে এটা হচ্ছে কার্ট পেজ। তো এই অল্প কয়েকটা পেজ আমরা তৈরি করে ফেলবো। ওকে, তাহলে হচ্ছে এই আজকের ক্লাস এ পর্যন্তই। আপনারা আশা করি প্র্যাকটিস করবেন এবং কাস্টমাইজেশন স্টার্ট করে দেন। অবশ্যই কাস্টমাইজেশনের আগে প্রোডাক্ট অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার এই যে টপ অ্যারাইভালস, টপ সেলিং, তাহলে এখানে আমাদের কালেকশন তৈরি করতে হবে একটা, দুইটা, টপ সেলিং আর টপ অ্যারাইভাল। টপ সেলিংটা অটোমেটেড কালেকশন বানাবেন, যেটা হচ্ছে শুধুমাত্র টপ সেল যেটা হচ্ছে সেটা, আর নিউ অ্যারাইভাল এটাও অটোমেটেড কাজ মানে কালেকশন হবে, যেটা হচ্ছে নতুন সব প্রোডাক্টগুলো এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক। তো দুইটাই অটোমেশন অটোমেটেড কালেকশন হবে। আর কিছু ম্যানুয়ালও তৈরি করবেন যেগুলো আমরা বিভিন্ন পেজে ব্যবহার করতে পারবো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।